ফেসবুক বন্ধুরা আসসালামু আলাইকুম। গতকালকে আপনাদেরকে আমি এটা শেয়ার করেছিলাম হাজি সিং বাংলাদেশে যে প্রোডাক্ট, এটা আমি গতকালকে আমার পায়ে তালুতে লাগাইছিলাম। এখন আপনাদের সামনে খুল খুলতেছি, দেখেন এটার কার্যকারিতা কি। দেখতে পারতেছেন আমি লাগাইছিলাম একটা সাদা পুরো, এটা এখন পুরো টক্সিন শরীর থেকে পায়ের তালু থেকে দূষিত পদার্থ এগুলো সব বের করে দিচ্ছে। এইভাবে যদি আমরা এটা পুরো কোর্সটা সম্পূর্ণ করতে পারি তাহলে আমাদের পায়ের প্যারালাইসিস, তারপরে আপনার গিরায় ব্যথা, জয়েন্টের ব্যথা, তারপরে রগের দূষিত টক্সিনগুলি বের করে দেবে, এটা প্রমাণিত। এখানে আমি এর আবার উপরে আপনার দেখতে পাচ্ছেন মানে অনেকগুলি কালো কালো পদার্থ বের বের হয়েছে। তার উপর আপনার আঠা জাতীয় আঠা জাতীয় কিছু পদার্থ বের হয়েছে। আসলে এগুলি আমাদের শরীরের ক্ষতি করে এই টক্সিনগুলি। তো আমি আমার বাম পায়েরটা বের করবো, সাথে থাকেন। আমি আমার বাম পায়েরটাও নিয়ে বের করতেছি, দেখা যাক এটার ফলাফলটা কি আসে। সেম এটা তো দেখা যাচ্ছে আপনার প্রচুর পরিমাণ টক্সিন বের হয়েছে, পুরা এটা কালো অংশ হয়ে গেছে গা। আমার পায়ের তালু তো আপনার বিভিন্ন টক্সিন লাগানো এখন লাগানো আছে। এটা হচ্ছে আমাদের পায়ের বিশেষ দূষিত পদার্থগুলি, এগুলি বের করে দিচ্ছে। এইভাবে যদি এটা আমরা, এটা হচ্ছে আপনার এক সপ্তাহ কোর্স, এটা ইনশাল্লাহ আমরা বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবো আল্লাহ চাহিলে। তো তো ইনশাল্লাহ ফেসবুক বন্ধুরা ভালো থাকেন। নেক্সটটা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সাথে সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।